আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের কুমুদিনী সরকারি কলেজের একাদশ শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের পদার্থবিজ্ঞান প্রথম পত্রের বহু নির্বাচনী প্রশ্নটি solve করব। তার প্রথম প্রশ্নটি হচ্ছে নিম্নে লব্ধ রাশি কোনটি? আমরা জানি রাশি ভৌত জগতে দুই প্রকার রয়েছে, একটা হচ্ছে মৌলিক রাশি আর একটা হচ্ছে লব্ধ রাশি। মৌলিক রাশি হচ্ছে সেই সকল রাশি যে সকল রাশিকে অন্য রাশির সাহায্যে প্রকাশ করা যায় না, বরং এবং ওই রাশিগুলোকে ভাঙলে আর অন্য কোনো রাশি পাওয়াও যায় না, সেগুলো হচ্ছে মৌলিক রাশি। আর লব্ধ রাশি কি? যে রাশিগুলো একাধিক মৌলিক রাশির সমন্বয়ে তৈরি হয়েছে সেগুলোকে লব্ধ রাশি বলে। প্রথম অপশনটি রয়েছে তড়িৎ প্রবাহ। তড়িৎ প্রবাহ জানি কাকে বলে? কোনো পরিবাহীর মধ্য দিয়ে একক সময়ে যে পরিমাণ চার্জ প্রবাহিত হয় তাকে কিন্তু তড়িৎ প্রবাহ বলে। তড়িৎ প্রবাহ আই সমান কিউ বাই টি। তাহলে তড়িৎ প্রবাহকে কিন্তু একাধিক মৌলিক রাশি সময় এবং চার্জের সমন্বয়ে লেখা গেল, অতএব তড়িৎ প্রবাহ কিন্তু লব্ধ রাশি। পর্যবেক্ষকের কারণে পাঠে যে ত্রুটি আসে তাকে বলা হয় কি? পর্যবেক্ষকের কারণে যে ত্রুটি আসে সে এই ধরনের ত্রুটিগুলো সাধারণত কয়েক রকম আছে, তার মধ্যে একটা রয়েছে লম্বন ত্রুটি। এর পরের প্রশ্ন, একটি গোলকের ব্যাসার্ধ আর পরিমাপ করা হলো, আর এর মান দেওয়া আছে ten plus minus zero point two, অর্থাৎ এর ব্যাসার্ধ দশ এবং plus minus two, plus minus two মানে হলো পয়েন্ট টু বেশি হইতে পারে, পয়েন্ট টু কম হইতে পারে। This is the error. এখন বলছে এর আয়তনের শতকরা ত্রুটি কত? দেখো আয়তনের শতকরা ত্রুটি আমরা এইভাবে বের করতে পারি, ডেল বি বাই বি সমান গোলকের আয়তন নির্ণয় সূত্র হলো four by three pi r cube. এখানে গোলকের আয়তনের সাথে ব্যাসার্ধের সম্পর্ক কি? গোলকের আয়তন যদি একবার পরিমাপ করতে যাও তাহলে ব্যাসার্ধ পরিমাপ করতে হবে তিনবার, অতএব এখানে আয়তন পরিমাপের ত্রুটিটা হবে three into del r divided by r into hundred percent. এখন আমরা যদি একটু কাজ করে নিই, থ্রি ইন্টু ডেল আর এর মান কত? Point two divided by r এর মান কত? দশ ইন্টু এখানে হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, এবার দশ, এটা যেরকম দশ, এটাকে ক্যালকুলেশন করলে কত হবে? থ্রি গুণন জিরো পয়েন্ট টু। আমরা একটু ক্যালকুলেশনটা করে নিচ্ছি, zero point two into three বাক হচ্ছে, বাক নাই এখানে, পাশে হলো ইন্টু হলো টেন, ইন্টু হচ্ছে টেন, তাহলে হচ্ছে ছয় পার্সেন্ট। অর্থাৎ এখানে আয়তন পরিমাপের ত্রুটি হবে ছয় পার্সেন্ট। আমি যদি কোনো একটা গোলকের ব্যাসার্ধ পরিমাপ করতে গিয়ে জিরো পয়েন্ট টু ভুল করি তবে তার আয়তন পরিমাপের ত্রুটি হবে ছয় পার্সেন্ট শতকরা। লেভেল ত্রুটি কোন যন্ত্রের জন্য প্রযোজ্য? স্ক্রুগজ, মিটার স্কেল, উদস্থিতি নিক্তি, স্ফেরোমিটার। লেভেল ত্রুটি সাধারণত নিক্তির ক্ষেত্রে প্রযোজ্য। হ্যাঁ, তাহলে উদস্থিতি নিক্তি, এটা রাইট অ্যান্সার হবে। নিচের কোনটি লঘিষ্ঠকরণের মান? লঘিষ্ঠকরণের মান মুখস্থ zero point zero one millimetre. দুইটি সমান ভেক্টর থেকে শূন্য ভেক্টর পেতে হলে এদের মধ্যবর্তী কোণ কত হবে? দুইটা সমমানের ভেক্টরের লব্ধির মান বের করার ফর্মুলা হচ্ছে two P cos alpha by two R R equal r. এটা হলো সমমানের দুইটা ভেক্টরের লব্ধি, r equal two P cos alpha by two. আমি একটু সুবিধার জন্য এটা আগে লিখলাম। এখন লব্ধির মান কত কইছে? শূন্য পাইতে হবে, তাহলে শূন্য two P into cos alpha by two equal zero. এখন টু পি যদি ওই পাশে চলে যায় তাহলে cos alpha by two equal zero হয়। হ্যাঁ, এরপরে এরপরে দেখো কস কত ডিগ্রির মান জিরো, কস কিন্তু নাইনটি ডিগ্রির মান জিরো, তাহলে এখানে আলফা বাই টু সমান সমান কত আসতেছে? আসতেছে হচ্ছে নাইনটি ডিগ্রি। সুতরাং আলফা is equal to কত হইতাছে? একশো আশি ডিগ্রি। অতএব রাইট অ্যান্সার কত? একশো আশি ডিগ্রি। তাহলে দুইটি সম সমান ভেক্টর থেকে শূন্য ভেক্টর পেতে হলে এদের মধ্যকার কোণ হওয়া লাগবে একশো আশি ডিগ্রি। অতঃপর সাত নম্বর কোশ্চেনটি খেয়াল করো, কোনো বিন্দুতে ক্রিয়ারত দুইটি বল পি ও টু পি, তাদের লব্ধি আর পি এর উপর লম্ব হলে তাদের অন্তর্গত কোণ কত? দেখো এটা অন্তর যদি দুইটা ভেক্টরের লব্ধি যে কোনো একটা ভেক্টরের উপর লম্ব হয় তাহলে একটা সূত্র আছে শর্টকাট, সেটা হলো কস ইনভার্স মধ্যকার কোণ বের করার জন্য cos inverse minus P by Q, cos inverse minus P by Q. তাহলে এখানে কার উপর লম্ব? পি এর উপর লম্ব, পি এর উপর লম্ব, তাহলে উপরে হবে কস ইনভার্স, কস ইনভার্স উপরে হবে পি আর নিচে কিউ, কিউ বলতে আরেকটা সেটা হলো টু পি। তাহলে এখানে মাইনাস কিন্তু আছে, ওই যে সূত্রে কিন্তু cos inverse minus P by Q, minus P by Q. তাহলে এখন দেখো পি আর পি কাটা যায়, তাহলে কস ইনভার্স মাইনাস হাফ থাকে, কস একশো বিশ ডিগ্রির মান মাইনাস হাফ, তাহলে রাইট অ্যান্সার কত হচ্ছে? কস একশো বিশ, রাইট অ্যান্সার একশো বিশ ডিগ্রি। এরপর আমরা solve করবো আট নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্নটিতে কি বলেছে? সমজাতীয় অসম্মানের এবং বিপরীতমুখী ভেক্টরকে কি বলে? সমজাতীয় এবং একই অসম্মানের কিন্তু দিক যদি একই হয় সদৃশ ভেক্টর, বিপরীত হইলে বিসদৃশ ভেক্টর, তাহলে এটা রাইট অ্যান্সার কি হইতেছে? বিসদৃশ ভেক্টর। পরের প্রশ্ন, পি আর কিউ এর স্থানাঙ্ক দেওয়া আছে, এই যে স্থানাঙ্কটা দেওয়া আছে এটা মূলত অবস্থান ভেক্টর বা মূল বিন্দুর সাপেক্ষে স্থানাঙ্কগুলো দেওয়া আছে। মূলত এটা এটা যদি আমরা ডিজাইন করি, এটা আসলে ওপি দেওয়া আছে, কি দেওয়া আছে? ওপি, এবং ওপির মান কত দেওয়া আছে? Three I minus two J plus K দেওয়া আছে। আবার কিউ এর মান কত দেওয়া আছে? ও কিউ, ও কিউ এর মান দেওয়া আছে হচ্ছে three I, three I minus four J, three I minus four J plus five K, হ্যাঁ এরকম দেওয়া আছে। এখন পি কিউ বের করতে বলছে, তাহলে পি কিউ সমান সমান কি? পি কিউ সমান সমান কিন্তু O Q minus O P, O Q minus O P. তাহলে ও কিউ এর মান আমরা যদি এখন বসিয়ে দেই, ও কিউ মানে থ্রি I, O Q মানে কত? Three I minus four J plus five K বিয়োগ ওপির মান, ওপির মান কত? মাইনাস থ্রি I, তারপরে হচ্ছে প্লাসের টু জে, তারপরে হচ্ছে মাইনাসের কে। হুম এরপরে দেখো থ্রি I মাইনাসের থ্রি I আর প্লাসের থ্রি I কাটা গেল, মাইনাসের ফোর জে প্লাসের টু জে, মাইনাসের টু জে থাকে। হ্যাঁ এরপরে ফাইভ কে আর হচ্ছে মাইনাসের কে, তাহলে প্লাসের ফাইভ কে মাইনাসের কে, তাহলে হচ্ছে প্লাসের ফোর কে, প্লাসের ফোর কে। এটা কার মান দাঁড়াইলো? এটা কিন্তু পি কিউ এর মান দাঁড়াইলো। এখন আমাদের বের করতে গেছে এটা পি কিউ এর ই দাঁড়াইলো। আমরা এখন যদি একজাক্টলি মান বের করতে চাই তাহলে যে root over four square plus minus two square, তাহলে ষোলো আর চার বিশ, বিশ মানে কি? বিশ মানে হলো চার, চারের বর্গমূল করলে দুই, দুই root five, two root five answer. Answer কই? অ্যান্সার ও রুট ওভার বিশ অ্যান্সার আছে এখানে, রুট ওভার বিশ আছে। তাহলে রাইট অ্যান্সার কি? রাইট অ্যান্সার কিন্তু এখানে ক, রুট ওভার বিশ। এরপরের প্রশ্ন একটু মুছে দিয়ে নিচ্ছি।
এরপরের প্রশ্ন দশ নম্বর MCQ, ভূপৃষ্ঠের কাছাকাছি একটি বিন্দু থেকে একটি প্রাস অনুভূমিকের সাথে ষাট ডিগ্রি কোণে বি not সমান চল্লিশ মিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করা হলো, টি সমান আট আট সেকেন্ড সময়ে প্রাসটির স্থানাঙ্ক কত? দেখো এটার অনুভূমিক বরাবর যে ডিস্টেন্স সেটা কিন্তু এক্স, আর উলম্ব বরাবর ডিস্টেন্স সেটা হচ্ছে ওয়াই। এটা বের করতে হবে। আমরা একটা একটা আগে বের করি অনুভূমিক সরণ। অনুভূমিক সরণের সূত্র হলো B naught cos theta cos theta, B naught cos theta into T, মানে এস ইকুয়াল যে বিটি সেইটাই। অনুভূমিক বরাবর বেগ হচ্ছে বি not cos theta, সময় হচ্ছে টি। এখন এ বি নটের মান কত দেওয়া আছে এখানে? ষাট দেওয়া আছে। আর কস থিটার মান কত দেওয়া আছে? বি নটের মান সরি চল্লিশ দেওয়া আছে, আর থিটার মান ষাট আছে, আর টির মান কত? আট সেকেন্ড বলছে, এখানে আট বসাইলাম। তাহলে চল্লিশ ইন্টু কস ষাট ডিগ্রির মান কত? হাফ ইন্টু এইট, তাহলে কাটাকাটি করলে কত? চার দুগুণা আট, তাহলে চার চার ষোলো, একশো ষাট মিটার। তাহলে এটা হলো অনুভূমিক সরণ। এখন উলম্ব সরণও বের করা যাবে, প্রাসের যে গতিপথের সমীকরণ আছে সেখানে এক্স এর মান বসাই দিলে ওয়াই এর মান বের হবে, কিন্তু আমরা এটা আর কোনো কিছু না করে অ্যান্সার দিতে পারি, দেখতে পারি, কারণ এটা ভুজের মান কত? একশো ষাট আছে, এবং ভুজের মান একশো ষাট এই একটা অপশনই আছে, সেটা হলো খ নাম্বার। তাহলে রাইট অ্যান্সার কি এখানে? রাইট অ্যান্সার কিন্তু খ। এরপরের প্রশ্ন, একটি ফুটবলকে ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণে তিরিশ মিটার পার সেকেন্ড সেকেন্ডে কিক করে কিক করা ফুটবলের এক সেকেন্ড পর বেগ কত, এটা জানতে চাইছে। এক সেকেন্ড পর বেগ এটা আমরা এইভাবে বের করতে পারি। দেখো এক সেকেন্ড পর বেগ বের করার জন্য আমরা প্রাসের বেগ এটা বের করার কিন্তু একটা ফর্মুলা আছে, সেই ফর্মুলাটা ব্যবহার করতে পারি। আমরা জানি প্রাসের বেগ কিন্তু দ্বিমাত্রিক বেগ, এক্স অক্ষ বরাবর বেগ আছে, ওয়াই অক্ষ বরাবর বেগ আছে। তাহলে এক্স অক্ষ বরাবর যখন আমরা বেগ নিব তখন সেই বেগটার মান কি হবে? B X is equal to B naught cos theta, B naught cos theta মানে বি সমান U plus AT minus GT, GT বা জি এক্স ইন্টু টি। হুম বি not cos theta মানে বি সমান you plus এটি, মানে ত্বরণটা, আচ্ছা B X G X plus T. এখন এখানে একটা কথা আছে, B naught cos theta B সমান you plus এটি, এই সূত্র দিয়ে করলাম। এখানে একটা টার্ম আছে, সেটা হচ্ছে এই টির মান এক সেকেন্ড, জি এক্স মানে হলো অনুভূমিক ত্বরণ। অনুভূমিক ত্বরণ কিন্তু প্রাসের থাকে না, প্রাস যখন এইভাবে একটা বস্তু যখন যাবে তখন কিন্তু এর অভিকর্ষ ত্বরণ থাকবে না, অভিকর্ষ ত্বরণ কাজ করে নিচের দিকে, সে কারণে থাকবে না। তাহলে এই এইটুকুর এই জি এক্স এর মান শূন্য হওয়ার কারণে টির মানের ইফেক্ট থাকবে না, শুধু এইটুকু করলেই হবে। তাহলে এখানে বি not কত? তিরিশ, আর কোণ কত? তিরিশ। তাহলে তিরিশ ইন্টু কস তিরিশ ডিগ্রির মান কত? কস তিরিশ ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, তার মানে এখানে এটা দাঁড়াইলো পনেরো রুট থ্রি। এটা হলো এক্স অক্ষ বরাবর বা অনুভূমিক বরাবর বেগ। আর একটা বেগ আছে, সেটা হচ্ছে উলম্ব বরাবর বেগ, সেটা হচ্ছে B Y is equal to, আমরা জানি বি সমান you plus এটি, এটা জানলাম। আর একটা জানি হলো বি স্কোয়ার সমান U square plus two G H আছে। আর একটা হলো আহ এই সূত্র দিয়ে আমরা করতে পারি, এই সূত্র দিয়ে করতে পারি। তাহলে ওই তখন ওয়াই অক্ষ বরাবর বেগ হবো বি not, Y অক্ষ বরাবর বেগ হলো বি not sine theta, বন্ধ হলো না কেন? ওয়াই অক্ষ বরাবর বেগ হচ্ছে বি not sine theta, তারপরে হলো minus G Y into T. এখন কিন্তু এখানে সব মানই থাকবে। বি নটের মান কত? তিরিশ, সাইন সাইন তিরিশ ডিগ্রি, থিটার মান তিরিশ ভার্সেস হাফ, এটা মাইনাস জি ওয়াই মানে হলো নাইন পয়েন্ট এইট, মানে এখানে অভিকর্ষ ত্বরণ কি দশ দশ এরকম কিছু দেওয়া আছে কিনা নাই, তার মানে এটা নাইন পয়েন্ট এইট আর ইন্টু টির মান কত ওয়ান। এখন এটা হচ্ছে পনেরো, পনেরো থেকে পনেরো থেকে যদি এখানে কত বাদ যায়, পনেরো থেকে যদি এখানে নাইন পয়েন্ট এইট বাদ দেওয়া যায়, পনেরো থেকে যদি এখানে নাইন পয়েন্ট এইট বাদ দেওয়া যায় তাহলে কত থাকে, পনেরো বিয়োগ নাইন পয়েন্ট এইট, তাহলে মান আসে হচ্ছে ফাইভ পয়েন্ট টু। এই যে এটা হচ্ছে অনুভূমিক বেগ, এটা হচ্ছে উলম্ব বেগ, কিন্তু এক সেকেন্ড পর অ্যাকচুয়াল বেগ কত? এক সেকেন্ড পর বেগ হচ্ছে, তাহলে বি is equal to লব্ধি বেগ বের করতে হবে, B X square plus B Y square. আমি এটা কেন করলাম, কারণ এক সেকেন্ড পর পাশের যে বেগটা থাকবে সেটা কিন্তু মনে করো যে এরকম করে যাইতেছিল, অনুভূমিক বেগ বের করছি বি এক্স, উলম্ব বেগ বের করছি বি ওয়াই, অনুভূমিক বেগ আর উলম্ব বেগের মধ্যকার কোণ নাইনটি ডিগ্রি, সে কারণে কিন্তু এই দুইটার বর্গের যোগফল হয়েছে শুধু। এখন বি এক্স এর মান তাহলে কত দাঁড়াইলো? বি এক্স এর মান দাঁড়াইলো পনেরো রুট থ্রি, পনেরো রুট থ্রি তার হোল স্কোয়ার। আর বি ওয়াই এর মান কত দাঁড়াইলো? বি ওয়াই এর মান দাঁড়াইলো হচ্ছে five point two, five point two whole square. আমরা একটু করে নিচ্ছি, রুট আবার ডাবল ব্র্যাকেট দিলাম, এরপরে পনেরো রুট থ্রি, পনেরো রুট থ্রি তার হচ্ছে হোল স্কোয়ার যোগ হচ্ছে ফাইভ পয়েন্ট টু তার হচ্ছে হোল স্কোয়ার, ব্র্যাকেট একটা ক্লোজ করলাম, মান দাঁড়াইছে ছাব্বিশ পয়েন্ট ফোর নাইন, মানে ছাব্বিশ পয়েন্ট ফাইভ। তাহলে রাইট আনসার কি? রাইট আনসার হচ্ছে খ, রাইট আনসার খ। এরপরের প্রশ্ন, তির্যকভাবে প্রক্ষিপ্ত বস্তুর গতি কিরূপ হয়? তির্যকভাবে প্রক্ষিপ্ত বস্তু মানে প্রাস, প্রাসের গতি হলো দ্বিমাত্রিক কিন্তু ত্বরণ সমত্বরণ সম্পন্ন, হুম দ্বিমাত্রিক কিন্তু সমত্বরণ সম্পন্ন। কোন প্রাসের কোন প্রাসের ক্ষেত্রে সর্বোচ্চ উচ্চতা এবং বিচরণকালের বর্গের, এখন তেরো নম্বর কোশ্চেন অ্যান্সার করবো আমরা। কোন প্রাসের ক্ষেত্রে সর্বোচ্চ উচ্চতার সূত্রটা কি? এইচ ম্যাক্স এর সূত্র হলো B naught square sine square theta divided by two G, আর বিচরণকালের সূত্র কি? Two B naught sine theta by G. এখন এটার যদি বর্গ করি তাহলে কত হয়? টি স্কোয়ার সমান সমান হচ্ছে four B naught square sine square theta by G square. হুম এরকম আসে। এটার বর্গ বর্গ করলাম, এটা একটা আর এটা একটা। এখন এই দুইটার অনুপাত জানতে চাইছে, এটার এটা দ্বারা যদি ভাগ করি, এই পাশে এইচ ম্যাক্স বাই টি, এটা যদি এটা দ্বারা ভাগ করি তাহলে B naught square sine square theta নিচে হচ্ছে টু জি, আর এই পাশে এটা ভাগ করলাম কিন্তু গুণ চিহ্ন দিলে উল্টে যাবে, জি স্কোয়ার উপরে যাবে, four B naught square sine square theta নিচে আসবে। তাহলে B naught square sine square theta কাটা, টু টু তো থাকেই, B naught square sine square theta কাটলে টু থাকে, এখানে চার আর দুই, এই দুই কিন্তু কাটা যায় না, দুই চার আর দুই হলো চার দুগুণ আট, আর এখানে একটা জি কাটা যায়, উপরে একটা জি থাকে, জির মান কিন্তু দশ দেওয়া আছে, দশ বাই আট ক্যালকুলেশন করলে পাঁচ বাই চার, তার মানে five is to four. Right answer ক, ফাইভ is to four. অর্থাৎ কোনো প্রাসের ক্ষেত্রে সর্বোচ্চ উচ্চতা এবং বিচরণকালের বর্গের অনুপাত ফাইভ is to four. আশা করি তোমরা বুঝতে পেরেছো। অতঃপর আমরা এই প্রশ্নটির পরের পৃষ্ঠার MCQ গুলো solve করছি। শুরুতে চোদ্দ নম্বর MCQ, নিচের কোনটি ক্রিয়া এবং প্রতিক্রিয়ার প্রকারভেদ নয়? ক্রিয়া এবং প্রতিক্রিয়ার প্রকারভেদ নয় হচ্ছে সরণ, তাহলে এখানে রাইট অ্যান্সার সরণ। মহাকাশে অবস্থিত একটি শাটল মহাকাশযানের ভর দেওয়া আছে, জ্বালানির ভর দেওয়া আছে, জ্বালানি জ্বালানি পোড়ানোর হার দেওয়া আছে, নির্গত জ্বালানির বেগ দেওয়া আছে, শাটল যানের উপর ধাক্কার মান নির্ণয় করো। ধাক্কার সূত্র একটাই, সেটা হচ্ছে F equal del M by del T into del two into V. তাহলে এখানে del M by del T মানে জ্বালানি পোড়ানোর হার, জ্বালানি পোড়ানোর হার দেওয়া আছে দশ KG metre per second, দশ কেজি পার সেকেন্ড। তাহলে আমরা এখানে দশ মানটা বসাই দিব। যদি দশ বসাই, আর গ্যাস নির্গমনের বেগও কিন্তু এখানে দেওয়া আছে, গ্যাস নির্গমনের বেগ কত এখানে? গ্যাস নির্গমনের বেগ কিন্তু একশো পঁচিশ দেওয়া আছে, তাহলে দশের সাথে একশো পঁচিশ গুণ করলে বারোশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড হয়, রাইট নিউটন হয়, মিটার পার সেকেন্ড বলছে বল যেহেতু, বারোশো পঞ্চাশ নিউটন, গোড়া নাম্বার রাইট অ্যান্সার। দশ কেজি ভরের পরন্ত বস্তুর ত্বরণ কত যখন বাতাসের বাধা আটাত্তর নিউটন, জির মান দেওয়া আছে দশ মিটার পার সেকেন্ড। দেখো আমরা জানি যে প্রযুক্ত বল থেকে সবসময় ঘর্ষণ বল যেটা সেটা বাধা দেওয়া লাগে, বাদ দেওয়া লাগে, এবং তারপরে যে মানটা বের হয় সেটার কারণে কিন্তু ত্বরণ সৃষ্টি হয়। তার মানে F minus F F equal M A. এখন এফ বলতে এখানে বস্তুর ওজন হবে, আর এফ এফ তো দেওয়াই আছে কত, বাতাসের বাধা আটাত্তর, আর এম এ এখন বের করতে কইছে আমাদের কি, ত্বরণ বের করতে কইছে। তাহলে ত্বরণ এ is equal to কত, ডব্লিউ এর মান কিন্তু দেওয়া আছে দশ কেজি ভর তো, তাহলে দশ গুণ nine point eight, nine point eight না অভিকর্ষ ত্বরণ দশ দেওয়া থাকার কারণে দশ গুণন দশ হবে, বিয়োগ আটাত্তর ভাগ হচ্ছে এ, আমি এর মান বের করতেছি এমটা এখানে ভাগ আকারে যেতেছে, এম এর মান ভাগ দিলে কত, এম এর মান তো দশই, তাহলে দশ দিয়ে ভাগ যাবে, দশ দশ একশো, একশো থেকে যদি আটাত্তর বাদ দিই এরপরে দশ দিয়ে ভাগ করি, একশো বিয়োগ আটাত্তর, একশো বিয়োগ আটাত্তর ভাগ হচ্ছে দশ, মানে টু পয়েন্ট টু আর কি। তাহলে রাইট অ্যান্সার কত দাঁড়াইলো, two point two metre per second square ত্বরণ। একটি ঘড়ির সেকেন্ড, মিনিট ও ঘন্টার কাটার কৈনিক বেগের অনুপাত কত? দেখো শুরু কৈনিক বেগের ফর্মুলা আমরা জানি হচ্ছে টু পাই বাই টি। প্রথমে যেটা যে কাটার কথা বলছে সেকেন্ডের কাটা, সেকেন্ডের কাটার পর্যায়কাল জানি আমরা ষাট সেকেন্ড, ঠিক আছে? তাহলে এখানে কত আসে, আহ তিরিশ দুগুণে ষাট, তার মানে পাই বাই তিরিশ আসে। এরপরে হলো মিনিটের কাটা, তাই না, ঘন্টা সেকেন্ডের পরে মিনিটের কাটা, তাহলে মিনিটের কাটা হচ্ছে টু পাই বাই টি। মিনিটের কাটার পর্যায়কাল হলো এক ঘন্টা বা ছত্রিশশো সেকেন্ড, তাহলে কাটাকাটি করলে আঠারোশো, তার মানে পাই বাই আঠারোশো, এটার মান কত আসে পাই বাই আঠারোশো। এরপরে ওমেগা থ্রি মানে ঘন্টার কাটা, টু পাই বাই ঘন্টার কাটার পর্যায়কাল কত, ঘন্টার কাটার পর্যায়কাল হচ্ছে বারো ঘন্টা, বারো গুণন ছত্রিশশো, বারো গুণন ছত্রিশশো, তাহলে এটা আসে পাই বাই একুশ হাজার ছয়শো, একুশ হাজার ছয়শো বা ছয়শো পঞ্চাশ এই টাইপের আসে। দেখি বারো গুণন ছত্রিশশো ছত্রিশশো ভাগ কত, ভাগ হইলো দুই দিয়ে ভাগ দিলাম, তাহলে একুশ হাজার ছয়শো, ঠিক আছে, একুশ হাজার ছয়শো। এখন এই তিনটার অনুপাত জানতে চাইছে, তাহলে omega one is to omega two is to omega three, তাহলে ওমেগা ওয়ান কত পাই বাই ত্রিশ, ওমেগা টু কত পাই বাই পাই বাই আঠারোশো, আর ওমেগা থ্রি কত পাই বাই একুশ হাজার ছয়শো। তাহলে সবগুলোর মধ্যে যদি আমরা পাই কমন নিই বা আমরা একুশ হাজার ছয়শো সবচেয়ে বড়টা ওইটা দিয়ে যদি গুণ করি তাহলে এখানে আসে সাতশো বিশ, সবগুলো থেকে পাই আছে পাই বাদ, তারপরে সবটির একুশ হাজার ছয়শো দিয়ে গুণ করলে এখানে হয় সাতশো বিশ, এইখানে হয় হচ্ছে ষাট, আর এইখানে হয় হচ্ছে ওয়ান। তাহলে সাতশো বিশ is to ষাট is to one, সাতশো বিশ is to ষাট is to one, সাতশো বিশ is to দেখি একুশ হাজার ছয়শো আঠারোশো দ্বারা ভাগ করলে ষাট হয় কিনা, একুশ হাজার ছয়শো ভাগ হচ্ছে আঠারোশো, হ্যাঁ মান হয় বারো, সরি এখানে বারো হয় ক্যালকুলেশন করলে, তাহলে এখানে বারো হয়, তাহলে সাতশো বিশ is to বারো is to এক, রাইট আনসার গোড়া সাতশো বিশ is to বারো is to one. এরপরের প্রশ্ন, কোন ভর ধারা, মানে ভর বানানটা একটু ভুল হয়েছে আর কি, কোন ভর ধারা কৃতকাজ ডব্লিউ সমান F S, F O S এর কোনটি শূন্য না হলে কখনোই কৃতকাজ শূন্য হবে? এস এফ ও এস এর কোনটি শূন্য না হলে কখন কৃতকাজ শূন্য হবে? এফ আর এস এর মান কোনোটাই শূন্য না, কিন্তু তাদের মধ্যকার কোণ যদি না নব্বই ডিগ্রি হয়, কারণ কস নব্বই ডিগ্রির মান হলো জিরো, আর কাজের ক্ষেত্রে সূত্র হলো ডব্লিউ সমান এফ এস কস থিটা, এই যে মধ্যকার কোণের কোসাইন মান আসে, কোসাইন আর কসের মান জিরো আসে কত কখন, যখন থিটার মান নব্বই ডিগ্রি হয়, তাহলে এখানে এফ আর এস পরস্পর লম্ব হওয়া লাগবে। গোর নাম্বারটা রাইট অ্যান্সার আঠারো। এরপরে পাঁচটা ঘনাকৃতির পাথর খণ্ডের প্রতিটির আয়তন zero point two one six metre cube ও ভর তিনশো কেজি, এদের এদের একটির উপর আরেকটি স্তম্ভ প্রস্তুত করতে কৃতকাজের পরিমাণ কত? দেখো এটা একটু থিওরিটিক্যাল, আমি একটু বুঝিয়ে দিতেছি, তারপরে হয়তো সহজ ক্যালকুলেশন হয়ে যাবে। এরকম মানে একটা ব্লকের উপর আরেকটা ব্লক রাখছে, এই যে এটা একটা ব্লক, ঘনকাকৃতির ব্লক, এই যে এটা আয়তন দেওয়া আছে, এখান থেকে যদি আয়তন থেকে ঘনকের প্রত্যেকটা দ্বার আমরা সমান এটা জানি, তাহলে ঘনকের আয়তন হলো এ কিউব, তাহলে এ কিউবের মান যদি zero point two one six বসাও তাহলে এর মান আসে হলো জিরো পয়েন্ট সিক্স। এখানে প্রত্যেকটা ধার মানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা হলো পয়েন্ট সিক্স করে, তাহলে কয়টা ব্লক রাখছে? পাঁচটা ব্লক রাখছে, পাঁচটা ব্লক রাখছে, হ্যাঁ পাঁচটা ব্লক রাখছে, এক এক দুই তিন চার, এরপরে ফাইনালটা এটা হচ্ছে পাঁচ নাম্বার ব্লক। এখন একটু খেয়াল করো, এখন একটু খেয়াল করো যে প্রথম ব্লকটা যখন রাখছে এখানে কিন্তু আর সরণ হয় না, এনে কোনো আসলে কাজ হয় নাই। এর পরের ক্ষেত্রে পরের ব্লকটা যখন রাখছে তাহলে আসলে সরণ বলতে কেন্দ্রের সরণ ধরতে হবে, এইটুকু সরণ হয়েছে, এইটুকু হলো পয়েন্ট সিক্স। এর পরেরটা যখন সরাইছে তাহলে এইটুকু সরণ হয়েছে, এটা হলো পয়েন্ট সিক্স এর দুই গুণ। হ্যাঁ, এর পরেরটা যখন এইটুকু সরাইছে তখন এটা কিন্তু পয়েন্ট সিক্স এর তিন গুণ। এর পরেরটা এইখানে সরাইছে যখন, তখন কিন্তু এটা পয়েন্ট সিক্স এর পয়েন্ট সিক্স এর চার গুণ পরিমাণ উচ্চতায় সরাইছে, তাহলে এই পরিমাণ হলো সরণ হয়েছে। তাহলে টোটাল কাজের মান, কাজের সূত্র তো আমরা জানি এমজিএইচ। এখন এখানে প্রত্যেকটা ব্লক যেহেতু আলাদা আলাদা একটা একটা করে উঠাইছে একটার উপর আরেকটা, এই জন্য সরণ চেঞ্জ। প্রথমটার জন্য সরণ তো জিরো, এটা কোনো সরণ হয় নাই, ওটা যেখানে ছিল সেখানেই। এর পরেরটার জন্য সরণ হলো পয়েন্ট সিক্স, এর পরেরটার জন্য সরণ হচ্ছে এরপরেরটার জন্য সরণ হলো টু গুণন পয়েন্ট সিক্স, এরপরেরটার জন্য সরণ থ্রি গুণন পয়েন্ট সিক্স, এরপরেরটার জন্য ফোর গুণন পয়েন্ট সিক্স। এখন এইটুকু এম আর জির মান দেওয়া আছে, এই এই সম্পূর্ণটুকু মান যদি আমরা বসাই তাহলে অ্যাকচুয়াল মান আসে কত? অ্যাকচুয়াল মান আসে এখানে হলো, আমরা একটু ক্যালকুলেশন করে নিতে পারি, সম্ভবত সতেরো হাজার ছয়শো সতেরো হাজার ছয়শো চল্লিশ এই মানটা আসে। আমরা একটু ক্যালকুলেশন যদি করে নিই, জিরো পয়েন্ট সিক্স, হ্যাঁ, যোগ জিরো পয়েন্ট সিক্স গুণন টু, হ্যাঁ, এরপরে যোগ জিরো পয়েন্ট, ব্র্যাকেটটা দিতে হবে, জিরো পয়েন্ট সিক্স গুণন থ্রি, এরপরে যোগ জিরো পয়েন্ট সিক্স গুণন ফোর। এটা হচ্ছে আমি মোট সরণ বের করে ফেললাম। মোট সরণের সাথে গুণ করব নাইন পয়েন্ট এইট, তারপরে গুণ করব কত, ওই বস্তুর ভর, ভর কত তিনশো কেজি, তাহলে গুণ করলে সতেরো হাজার ছয়শো চল্লিশ, ঠিকই বলছিলাম, সতেরো হাজার ছয়শো চল্লিশ জুল কাজ সংঘটিত হয়। এই হচ্ছে পাঁচটা ঘনকাকৃতির ব্লক একটার উপর আরেকটা বসাইলে টোটাল এইভাবে কাজ কাজ বের করতে হবে। এটা একটা সৃজনশীলের অংশ ছিল, সেখান থেকে আসছে প্রশ্নটা। তো যাই হোক, এরপরের প্রশ্নটা আমরা একটু খেয়াল করি, একটু মুছে নিচ্ছি। হ্যাঁ, এরপরের কোশ্চেনটি রয়েছে বিশ নাম্বার, একটি হালকা বস্তু এবং একটি ভারী বস্তুর ভরবেগ সমান, এর মধ্যে কোনটির গতিশক্তি বেশি? হালকা বস্তুর গতিশক্তি বেশি হবে, তারপরেও গতিশক্তির ইকে সমান P square by two M, এই সূত্র দিয়ে করাও যাবে, এটা তোমরা করে দেখতে পারো। হালকা বস্তুর বইয়ে হুবহু রয়েছে। এম এবং টু এম ভরের দুটি রৈখিক ভরবেগের অনুপাত টু is to one হলে এদের গতিশক্তির অনুপাত কত? আবারও সেম প্রশ্ন, এটা থেকেই করা যাবে। তাহলে E K one divided by E K two, E K one divided by কি E K two is equal to কত? এখানে ভরবেগ আর কিসের রৈখিক ভরবেগের অনুপাত দেওয়া আছে, তাহলে এটা আমরা P one square by P two square লিখতে পারি, আর ভরের সাথে ব্যস্তানুপাতিক, তাহলে এম টু ভাগ এম ওয়ান হয়। তাহলে পি ওয়ান এর মান কত? P one is to P two কত? টু is to one, মানে টু বাই ওয়ান, হ্যাঁ। আর এম টু কত? এম টু হচ্ছে টু এম, আর এম ওয়ান কত? এম ওয়ান হচ্ছে এম, তাহলে এম আর এম কাটা গেল, তাহলে ফোর ভাগ ওয়ান, ফোর ভাগ ওয়ান ইন্টু টু, তার মানে এখানে কিন্তু এইট ভাগ ওয়ান আসতেছে, তাহলে গতিশক্তির অনুপাত eight is to one, eight is to one. আধুনিক ওজন মাপার যন্ত্রে চিনি ক্রয় করলে কোন জায়গায় এক কেজি চিনি ক্রয় করা লাভজনক হবে? মেরু অঞ্চলে জির মান সবচেয়ে বেশি, যদি মেরু অঞ্চলে চিনি কেন তাহলে কিন্তু চিনি সবচেয়ে কম ধরবে, ভর কম হয়ে যাবে। বিষুবীয় অঞ্চলে জির মান সবচেয়ে কম, ওইখানে জির মান সবচেয়ে কম, ফলে এখানে ভর বেশি পাওয়া যাবে। হুম, তাহলে বিষুবীয় অঞ্চলের রাইট অ্যান্সার হবে। যদি পৃথিবীর ব্যাসার্ধ এক পার্সেন্ট কমানো হয় কিন্তু ভর সমান থাকে তাহলে ভূপৃষ্ঠ অভিকর্ষ ত্বরণের মান কত হবে? একটু মুছে নিচ্ছি। দেখো এটা একটা ইন্টারেস্টিং কোশ্চেন। কি করছে, পৃথিবীর ব্যাসার্ধ এক পার্সেন্ট কমানো হয়েছে, ব্যাসার্ধ এক পার্সেন্ট কমানো হয়েছে। দেখো প্রাথমিক অবস্থায় যে ব্যাসার্ধ আর ওয়ান সমান আর ধরলাম, হ্যাঁ আর ওয়ান সমান আর ধরলাম, এরপরে চূড়ান্ত অবস্থায় যে ব্যাসার্ধ সেটা হচ্ছে এক পার্সেন্ট কমছে, আর বিয়োগ আর এর এক পার্সেন্ট হবে, হ্যাঁ তাহলে আর বিয়োগ আর বাই একশো হবে, তাহলে একশো আর থেকে আর বাদ দিলে নিরানব্বই আর বাদ একশো হবে। এখন আমরা অভিকর্ষ ত্বরণ নির্ণয় সূত্র জানি, জি সমান G M by R square. এখানে ভর কনস্ট্যান্টের কথা বলছে, আর জি তো সারা জীবনই কনস্ট্যান্ট, সর্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক, তাহলে জি সমানুপাতিক ওয়ান বাই আর স্কোয়ার হয়, তাহলে জি ওয়ান বাই জি টু সমান সমান কি আসে? Root over Root over R two ভাগ R two square by root over R two square by R one square, root হবে না, সরি রুট ওভার হবে না, শুধু জি ওয়ান ভাগ জি টু সমান সমান কি হবে one R two square by R one square, ব্যস্তানুপাতিক হওয়ার কারণে এরকম হবে। আর টু মানে কি, আর টু মানে তো নিরানব্বই আর ভাগ একশো, স্কোয়ার আছে এখানে, এটার উপর স্কোয়ার আর এর উপর স্কোয়ার, আর এটা আর আর ওয়ান মানে তো R R square, R square R square কাটা গেল, তাহলে এখানে কি আসলো নিরানব্বই ভাগ একশো, হুম তার হচ্ছে হোল স্কোয়ার। এখানে কত G one by G two, এটা তো G one by G two, আমি যদি টুলটিয়া দিই, কারণ আমার তো জি টুর মান বের করতে হবে, জি টু ভাগ জি ওয়ান কত, তাহলে একশো ভাগ নিরানব্বই তার হোল স্কোয়ার। একশো নিরানব্বই, একশো রে একশোকে যদি আমরা নিরানব্বই দ্বারা ভাগ করি, একশো ভাগ নিরানব্বই, এটারে আমরা গুণ করব, এটা এর আবার হোল স্কোয়ার আছে, এর হোল স্কোয়ার করে নিলাম। তাহলে এখানে ক্যালকুলেশন করলে দেখা গেল যে জি টুর মান one point zero two zero G one হয়, অর্থাৎ জি টুর মান কিন্তু এখানে বৃদ্ধি পাইছে। এখন কতটুকু বৃদ্ধি পাইছে সেটা হলো one point one point zero two zero G one থেকে জি ওয়ান বাদ দিয়ে দাও, শুরুতে জি ওয়ান ছিল যেহেতু, তাহলে zero point zero two G one আসে। এটা যদি এখন শতকরা করো, একশো দ্বারা গুণ করো, তাহলে দুই পার্সেন্ট হবে, অর্থাৎ অভিকর্ষ ত্বরণ দুই পার্সেন্ট বৃদ্ধি পাবে। অভিকর্ষ ত্বরণ এখানে তো বাড়বে, আর বাড়বে কতটুকু, দুই পার্সেন্ট বৃদ্ধি পাবে। যখন দুটি উপগ্রহ একই বৃত্তাকার কক্ষপথে আবর্তনরত হয় তখন তাদের গতিশক্তি কিন্তু একই থাকে, গতিশক্তি একই থাকে। সবশেষ কোশ্চেন, একটি গ্রহে মুক্তিবেগ পৃথিবীতে মুক্তিবেগের অর্ধেক এবং উহার ব্যাসার্ধ ও পৃথিবীর ব্যাসার্ধের অর্ধেক হলে ওই গ্রহে জির মান কত? ভালো কোশ্চেন, আমরা একটু ক্যালকুলেশন করতে হবে। ম্যাথ, অনেকগুলো ম্যাথ রয়েছে, একটা প্রশ্নে এত ম্যাথ দেওয়ার কথা না, লজিক্যালি প্রশ্নটা বেশি ম্যাথ দেওয়া হয়েছে, সবই উচ্চতর দক্ষতার প্রশ্ন। তো আমরা এইটার ক্যালকুলেশনটা করছি। এখানে যে কন্ডিশনগুলো দেওয়া আছে সেগুলো আগে লিখে নিচ্ছি। একটি গ্রহে মুক্তিবেগ পৃথিবীর মুক্তিবেগের অর্ধেক, তাহলে ওই গ্রহের মুক্তিবেগ জিএম ধরলাম, হুম গ্রহের মুক্তিবেগ হচ্ছে সরি গ্রহের মুক্তিবেগ হচ্ছে বি বিএম ধরলাম, ওইটা হলো পৃথিবীর মুক্তিবেগের অর্ধেক। কোন একটি গ্রহের মুক্তিবেগ পৃথিবীর মুক্তিবেগের অর্ধেক এবং উহার ব্যাসার্ধ, উহার ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের অর্ধেক, তাহলে ওটার আর এম ধরলাম, আর এম সমান সমান আর ই বাই টু। হ্যাঁ, তাহলে প্রশ্ন কি যে এখানে জি এর মান কত, হুম ওই গ্রহে জি এর মান কত, তাহলে জি এম এর মান বের করতে বলছে। হ্যাঁ, আর জি এর মান তো আমরা তাহলে জানি nine point eight metre per second square. এখন মুক্তিবেগের ফর্মুলা কি জানি, root over two G R জানি। তাহলে এখানে থেকে যদি আমরা মুক্তিবেগের এই ফর্মুলাটা যদি একটু করি, যে এখানে বিএম বাই বিই, হ্যাঁ তাহলে জির সাথে সম্পর্ক কি, সমানুপাতিক আর এর সাথে সমানুপাতিক, তাহলে জিএম বাই জিই আর এখানে হইলো R M by R E. এখন মুক্তিবেগ বিএম বাই বিই এর মান কত দেওয়া আছে, বিএম এর মানই দেওয়া আছে, বি বিএম এর মানে কিন্তু এখানে দেওয়া আছে, বিএম এর মান কত দেওয়া আছে, বিই বাই টু দেওয়া আছে, তাহলে বিই বাই টু লিখলাম, নিচেও বিই লিখলাম। আর এখানে জিএম এর মান কত দেওয়া আছে, জিএম জিএম এর মান দেওয়া নাই, জিএম এর মান বের করতে হবে, জি এর মান নাইন পয়েন্ট এইট, আচ্ছা জি এর মান একটু পরেই বসাই। আর এম এর মান কত, R E by two, R E by two, আর নিচে হচ্ছে আর ই। হুম তাহলে এখানে কত, নিচে আসে কি, উপরে জিএম, নিচে হচ্ছে নিচে হচ্ছে জি। এখানে একটু ক্যালকুলেশন করলে বিই বি কাটা যায়, B by two one by B, তাহলে হাফ থাকে এখানে, এখানে ক্যালকুলেশন করলে হাফ আসে। আর এইখানে হচ্ছে G M by G into R E, R E R E কাটা যায়, R E one by R E, R E R E কাটা যায়, তাহলে আর ই বাই টু ছিল এখানে, আর প্রত্যেক সংখ্যার নিচে one, one by R E, R E R E কাটা যায়, এখানেও কিন্তু হাফ আসে, বর্গ করলে ওয়ান বাই ফোর, আর এখানে হলো জি এম বাই জি, আর এইখানে হচ্ছে টু আসে, হ্যাঁ এখানে টু আসে, আর ই আর ই কাটা যায় টু আসে। বা এখান থেকে যদি আমরা জিএম বের করতে চাই, জিএম বের করতে চাই তাহলে four G M equal to G, তার মানে টু জি বাই ফোর, হ্যাঁ টু গুণন জির মান, জির মান কি এখানে দেওয়া আছে? নাই। জির মান যদি নাইন পয়েন্ট এইট ধরি আর এটা ফোর ধরি তাহলে নাইন পয়েন্ট এইটের অর্ধেক হয়, এই যে দুই দুই চার দুগুণা দুই দুগুণা চার, আবার নাইন পয়েন্ট এইটের দুই দ্বারা ভাগ করলে four point nine metre per second square. তাহলে রাইট অ্যান্সার কিন্তু ক, অর্থাৎ four point nine metre per second square. এক নজরে ক্যালকুলেশনটা দেখে নাও, এটা হচ্ছে four point nine metre per second square. আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের কুমুদিনী সরকারি কলেজের অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্ন solve করে দেখানো হলো। এরকম তোমাদের চলতি বিভিন্ন পরীক্ষার প্রশ্ন সমাধান এবং পদার্থ, রসায়ন, উচ্চতর গণিত, আইসিটি এই চারটা বিষয়ের ধারাবাহিক লেকচার ভিডিও MCQ এর সমাধান পেতে গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে চোখ রাখো। অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রিপশন এবং ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।